লিভার ধরা পড়ছে গ্রেড 1 বা গ্রেড 2, এখন আমি কি করব? হ্যাঁ, ডাক্তারের কাছে গেলে এক গাদা ওষুধপত্র দিয়ে দেয়। এটা আসলে ওষুধ খেয়ে কোনো কন্ট্রোলের কিছু না, আপনি জাস্ট ভাত খাওয়াটা কমাই দিবেন, কারণ ট্রাইগ্লিসারাইডের ফ্যাক্টরি হচ্ছে কোনটা? ভাত। এবং ভাতের মধ্যেও দেখবেন যে ওদের হিস্ট্রি নিলে শুনবেন যে আমাদের বাবা মারা যখন ছোট ছিল তখন তারা কিন্তু এইসব রুটি টুটি এগুলো খাইতো না, কি খাইতো? সকালে পান্তা ভাত খেয়ে স্কুলে যাইতো। হ্যাঁ, তো এই পান্তা ভাতের মধ্যে বেশি পরিমাণে এনার্জিও থাকে এবং অতিরিক্ত এনার্জি কোথায় জমা হচ্ছে? এই মানে লিভারের মধ্যে জমা হচ্ছে এবং গিয়ে কি করতেছে? ফ্যাটি লিভার করতেছে। আর কোলেস্টেরল যেটা মানে এটা জমা থাকে, আর কোলেস্টেরল যেটা ওগুলা লিভারে জমা থাকে, কিন্তু ওগুলা বেশি জমে কোথায়? আমাদের রক্তনালীর মধ্যে বেশি জমে। তো ওগুলা দিয়ে হচ্ছে উচ্চ রক্তচাপ বা অন্যান্য সমস্যাগুলো হয়। আর এইচডিএল আর এলডিএল নাম থেকে বুঝেন, যেটা এইচ, এইচ মানে কি? এটা হাই, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, আর যেটা এল ওটা মানে কি? লো। তাহলে যেটা হাই আমার কাজ হচ্ছে ওইটাকে বেশি রাখা, আর যেটা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন ওইটার কাজ হচ্ছে আপনাকে কি করতে হবে? লো রাখতে হবে, ওটাকে লো রাখতে হবে। হ্যাঁ, ওটা নর্মালি আমরা 70-এর নিচে রাখবো, কিন্তু 70-এর উপর উঠলেও তাকে আমরা চিকিৎসা দিই না। নর্মালি 100-এর উপর গেলে তাকে আমাদের কি দিতে হবে? চিকিৎসা দিতে হবে, ঠিক আছে? তাহলে দেখেন বইয়ের মধ্যে লেখা আছে, নিচের দিকে দেখেন যে স্নেহের পরিমাণের উপর ভিত্তি করে লাইপোপ্রোটিন দুই রকম, একটা হচ্ছে এইচডিএল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, আর একটা হচ্ছে যে এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। হ্যাঁ, আর তারপর লিখছে যে রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা কত? 100 থেকে 200। এটা একটু দাগান, 80 নাম্বার পেজে 3 নাম্বার লাইনে রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা কত? 100 থেকে 200। এর ঠিক 3 লাইন নিচের দিকেই তাকান, সেটা হচ্ছে যে রক্ত আমাদের এই ব্লাড ভেসেলের মধ্যে যদি এরকম রক্তটা জমাট বেঁধে যায় তখন সেটাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। এই জন্য আপনি যখন একটা রিপোর্ট দেখবেন যে ওইটার 5 নাম্বারে লেখা থাকে অ্যাথেরোস্ক্লেরোটিক ইন্ডেক্স, হ্যাঁ মানে আপনার হার্ট ফেলিউরের ঝুঁকি কতটুকু। তাহলে এই যে দেখেন এই লেখা আছে যে ধমনীর কাঠিন্য বা এটাকে কি বলা হয়? অ্যাথেরোস্ক্লেরোসিস। তারপর একদম এই নিচের দিকে তাকান, হৃৎপিণ্ডের করোনারি, ওই যে জাস্ট 2 লাইন পরেই করোনারি রক্ত নালিকায় যদি রক্ত জমাট বাঁধে সেটাকে আমরা কি বলি? Coronary thrombosis. আর মস্তিষ্কের মধ্যে যদি বাঁধে সেটাকে বলি কি? Cerebral thrombosis. এতে ব্যক্তির কি ঘটতে পারে? অকাল মৃত্যু ঘটতে পারে। অনেকে বলে না যে সুস্থ মানুষ রাতে ভালো হয়ে ঘুমাইছে সকালে মারা গেছে, হ্যাঁ এটার কারণ হচ্ছে একমাত্র এটাই, দেখবেন যে তার অনেকদিন ধরে আনকন্ট্রোল ডায়াবেটিস বা প্রেশার এই ধরনের সমস্যাগুলো ছিল। তারপরে নিচের দিকে তাকান, এলডিএল এর পরিমাণ যদি বেড়ে যায় বা এইচডিএল এর পরিমাণ কমে যায়, এগুলা হচ্ছে মানে বুঝবেন যে রক্তে কোলেস্টেরলের অবস্থা খারাপ। এলডিএল এর পরিমাণ কত বলছে এখানে? 150-এর বেশি হলে তাকে অবশ্যই কি করতে হবে? ডাক্তারের পরামর্শ নিতে হবে। কিন্তু এখন বলা হয় কত? 150 না, 100-এর উপর গেলে আপনাকে কি করতে হবে? অবলিক দিয়ে লিখে রাখেন 100, হ্যাঁ 100-এর উপর গেলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তারপর হৃদযন্ত্রকে ভালো রাখার উপায়, এটা রিটার্নের প্রশ্ন পড়বেন।
আচ্ছা, তারপর হচ্ছে ডায়াবেটিস বা বহুমূত্র বা মধুমেহ রোগ। হ্যাঁ, তাহলে নামটা একটু সুন্দর না, ডায়াবেটিস। হ্যাঁ, তো বা বহুমূত্র রোগ। বহুমূত্র কেন বলে? কারণ যার ডায়াবেটিস হবে তার তিনটা ক্লাসিক্যাল সিমটম থাকে। একটা হচ্ছে পলিউরিয়া, পলিডিপসিয়া, পলিফেজিয়া। মানে সে বেশি বেশি খাবে, বেশি বেশি পানি পান করবে, বেশি বেশি কি করবে, প্রস্রাব করবে। এই তিনটা জিনিস যদি কারা হয়, দেখবেন আপনার রাতের বেলা যদি গলা শুকায় যায় তাহলে আপনার অবশ্যই ডায়াবেটিস পরীক্ষা করতে বলবেন, যদি বয়সটা বেশি হয়ে থাকে, ঠিক আছে। আর আগে বলা হয়তো যে মানে 35-40 বছর বয়সের পরে ডায়াবেটিস হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইয়াং অনসেট ডায়াবেটিস অনেক হচ্ছে, ঠিক আছে, তারপর আরো সমস্যাগুলো হচ্ছে। তো এই ডায়াবেটিসটা কখন বলবেন একজন মানুষকে? একজন মানুষের নর্মালি সুগারের পরিমাণ কত থাকে? আপনাদের বইতে লেখা আছে 4 থেকে 6। হ্যাঁ, 4 থেকে কত? 6। হ্যাঁ, তো বলা হয়েছে যে ডায়াবেটিস কখন বলা হয়, সেটা হচ্ছে খালি পেটে। খালি পেটে যদি কারো 7.8 এর উপর থাকে, আর যদি ভরা পেটে, আর ভরা পেটে যদি 11.1 এর উপর থাকে, তখন তাকে বলা হয় ডায়াবেটিস। বুঝতে পারছেন? তাহলে দেখেন যে 6 থেকে 7.8 এর মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে না? তাহলে কারো যদি এই জিনিসটা থাকে তাকে কি আপনি ডায়াবেটিসের ওষুধ দিবেন নাকি দিবেন না? বুঝেন নাই? আমি নর্মাল বলছি কত, 4 থেকে 6 খালি পেটে। হ্যাঁ, অবশ্যই শর্করার পরিমাণ লিখতে হবে না, বইয়ে আছে। আর এখন খালি পেটে যদি 7.8 এর উপর যায় বা ভরা পেটে যদি 11.1 এর উপর যায়, তখন তাকে বলা হয় ডায়াবেটিস মেলাইটাস। হ্যাঁ, তাহলে মাঝখানে একটা ফাঁকি আছে না, 6 থেকে 7.8, এই সময়টাকে কি তাকে ডায়াবেটিস বলা হবে? বলা হবে না, কিন্তু তার ডায়াবেটিসের ঝুঁকি আছে, তাকে লাইফ স্টাইল বা এসে চেঞ্জ করতে হবে, কিন্তু কোনো ওষুধ দিতে হবে না। বুঝতে পারছেন? ওষুধ দিতে হবে কখন? কারো যদি এদিকে 7.8 এর উপর যায়, আর কারো যদি এদিকে কত যায়, 11.1 এর উপর যায়। আচ্ছা, ডায়াবেটিসের কেন হয় বলেন? ডায়াবেটিসের কারণ কি? একটাই কারণ, সেটা হচ্ছে ইনসুলিনের অভাব। ইনসুলিনের অভাব। এই ইনসুলিনটা মানুষের শরীরে যদি কি হয়ে যায়, কমে যায়, তখন সেটাকে এই ইনসুলিনটা কোত্থেকে আসে, কোন গ্রন্থি থেকে? ভেরি গুড, প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে আসে। আমাদের শরীরে অনেকগুলা গ্রন্থি আছে, হ্যাঁ, এর মধ্যে প্রভু গ্রন্থি কোনটাকে বলে? হ্যাঁ, প্রভু গ্রন্থি বলা হয় হচ্ছে পিটুইটারি গ্রন্থিকে। আমাদের শরীরের মধ্যে দুই ধরনের গ্রন্থি আছে, একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, আরেকটা হচ্ছে কি বহিঃক্ষরা গ্রন্থি। কেমন? আচ্ছা, এটা হচ্ছে পরের পেজে চলে যান, 83, 84, 85, 85 নাম্বার পেজে নবজীবনের সূচনা একটা জিনিস আছে না? এরপরে 87 নাম্বার পেজে দেখেন বয়সন্ধিকাল একটা জিনিস আছে না? এর ঠিক আগে দেখেন একটু খালি জায়গা আছে, পাইছেন? আর এর ঠিক আগে একটু খালি জায়গা আছে না বইয়ের মধ্যে? ওখানে লেখেন, এক পাশে লেখেন যে অন্তঃক্ষরা গ্রন্থি, আরেক পাশে মানে গ্রন্থি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে কি বললাম, একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, আরেকটা হচ্ছে কি গ্রন্থি? আরেকটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যেটা আসে সেটার নাম হচ্ছে কি? হরমোন। আর বহিঃক্ষরা, আপনারা কেন জানি সবকিছু উল্টাটা বলেন। হ্যাঁ, বহিঃক্ষরা গ্রন্থি থেকে যেটা আসে সেটার নাম হচ্ছে কি? এনজাইম। হ্যাঁ, তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে আসবে আমার হরমোন, বহিঃক্ষরা গ্রন্থি থেকে কি আসবে? এনজাইম। হ্যাঁ, তাহলে এই এনজাইম গুলা কি কাজ করে? বিপাকীয় কাজ করে, মানে হচ্ছে খাদ্য হজম টজম এগুলাতে সহায়তা করে। আর হরমোনটা হচ্ছে মানুষের দেহ গঠন সহ অন্যান্য অনেক কাজে কি করে? হেল্প করে। ঠিক আছে, হরমোনাল অ্যাক্টিভিটি বলে না, এবং হরমোনাল ব্যালেন্স থাকাটা মানুষের খুব বেশি দরকার। যাদের হরমোনাল ব্যালেন্স নাই ওরা দেখবেন যে অল্পতেই রেগে যায়, ওদের কোনো কি থাকে না, মানে অনেক মানুষ আছে না দেখবেন যে সকালে উঠছে খুব মানে ত্যক্ত বিরক্ত থাকে, কেউ কেমন আছে জিজ্ঞেস করলো তাকে ঘেঁ ঘেঁ করে উঠছে কুকুরের মতো, করে না এরকম অনেকে আছে না? হ্যাঁ, বা বিশেষ হ্যাঁ, তো এই ধরনের মানুষগুলোর আসলে কি থাকে? এই হরমোনাল সমস্যা থাকে। এটা কাদের বেশি হয় বলেন তো? শিক্ষকদের। এই জন্য তো ছেলেমেয়েরা শিক্ষকদেরকে মারতেছে। ওরা কি খুব ভালো শিক্ষকরা? হ্যাঁ, আপনারা কখনো আমার গায়ে হাত তুলবেন? কেন তুলবেন না? আমি যদি অন্যায় অপবাদ করি অবশ্যই আপনারা তুলবেন। আমি সবসময় স্টুডেন্টদের পক্ষে। আমি যখন মেডিকেল কলেজের লেকচারার ছিলাম, হ্যাঁ, ওরা আমাকে বিভিন্ন সমস্যার কথা বলতো। আমি বলছি, ভাই দেখো আমার সামর্থ্য খুব কম, ঠিক আছে, কিন্তু তোমাদের অনেক বেশি ক্যাপাবিলিটি আছে। হ্যাঁ, এবং তখন যদি এই আন্দোলনটাই তো তার একটা বড় প্রমাণ, কিন্তু তখন এরকম বড় কোনো আন্দোলন হয় নাই। আমি স্টুডেন্টদেরকে সবসময় বলতাম যে মানে রাজনৈতিক লেজুর বৃত্তি না করে তোমার পিঠের পিছনে হাত দিয়ে দেখবা যে মেরুদণ্ড বলে একটা জিনিস আছে, নিজের মেরুদণ্ড বা শিরদাঁড়াটা কি করে বাঁচতে হবে, উঁচু করে বাঁচতে হবে। তুমি যে চাকরি করে 25-30 হাজার টাকা পাও, তুমি টিউশনি করলে এর থেকে অনেক বেশি টাকা পাবা, ঠিক আছে? তো এই মানে এই জিনিসটা শিক্ষকদের লেজুর বৃত্তির কারণে শিক্ষকরা এখন কি হচ্ছে, অন্যায় অপদস্থ হচ্ছে। শিক্ষকের কাছে রাজনীতি করে না, ঠিক আছে? তো কোন কথায় জানিয়েছিলাম এটা, এই যে ও হ্যাঁ, বেশি কারা এইসব শিক্ষকগুলো হচ্ছে দেখবেন বুড়া শিক্ষকগুলা বেশি মার খাচ্ছে, ঠিক আছে? কারণ কি? কারণ এই যে হরমোনের অভাব। মহিলারা বেশি প্রিন্সিপাল থেকে অপসারিত হয়েছে, কারণ কি? হরমোনের অভাব। কিভাবে আমি প্রমাণ করে দিব আজকে, ঠিক আছে? এই ক্লাসটা খুব বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে এই হরমোন না থাকে, আচ্ছা এখন আসেন যে তাহলে মনে থাকবে যে বহিঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যেটা আসে সেটা হচ্ছে হরমোন, আর বহিঃক্ষরা গ্রন্থি থেকে যেটা আসে সেটা কি? এনজাইম। লিখছেন বইয়ে খালি জায়গাতে? হ্যাঁ, ভেরি গুড। এবার আসেন তাহলে পিটুইটারি গ্রন্থি, এটা কি হরমোন নিঃসরণ করবে না এনজাইম নিঃসরণ করবে? হরমোন নিঃসরণ করবে, ভেরি গুড। তারপর আসেন যে আমাদের পিটুইটারি গ্রন্থি গেল, থাইরয়েড গ্রন্থি, এটা কি হরমোন নিঃসরণ করে না এনজাইম নিঃসরণ করে? হরমোন। তাহলে আমরা এর মধ্যে শিখে ফেললাম মাথার ভিতরে যে গ্রন্থিটা থাকে সেটার নাম কি? পিটুইটারি। লেখেন পিটুইটারি, পিটুইটারি ওখানেই লেখেন। এটাকে বলা হয় প্রভু গ্রন্থি। প্রভু গ্রন্থি মানে এটা হচ্ছে মানুষের শরীরে সবচেয়ে, সরি, এটা হচ্ছে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড। কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে এটা মানুষের শরীরের সবচেয়ে ছোট গ্রন্থি।
দান্না মরিচের জাল বেশি একটা কথা আছে না চিটাঙ্গা ভাষায়, এইটা হচ্ছে দান্না মরিচ, মানে মাথার ভিতরে থাকে, কিন্তু অন্য সবগুলোর কার্যকলাপ কে নিয়ন্ত্রণ করে? এই পিটুইটারি গ্রন্থি। তাহলে এটা হচ্ছে কোথায়, এটাকে কি বলে? প্রভু গ্রন্থি। কিন্তু এটা মানুষের শরীরে সবচেয়ে কি গ্রন্থি? ছোট গ্রন্থি। তাহলে এইবার শিখতে হবে মানুষের শরীরের সবচেয়ে বড় গ্রন্থিটার নাম কি? ভেরি গুড, মানুষের শরীরের সবচেয়ে বড় গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ। আপনারা না পারলেও ভুলটা বলবেন, কারণ এইখানে যদি ভুল করেন পরীক্ষার হলে ওই ভুলটা হবে না, বুঝতে পারছেন? আনসার করবেন। তাহলে বড় গ্রন্থির নামটা কি? যকৃৎ। এটা কি এনজাইম নিঃসরণ করে না হরমোন নিঃসরণ করে? এনজাইম নিঃসরণ করে, ভেরি গুড। তাহলে এই যকৃৎ থেকে যদি এনজাইম আসে, এটাকে অন্তঃক্ষরা না বহিঃক্ষরা? বহিঃক্ষরা। এটাকে বিপাকীয় কাজ করে না দেহ গঠনে সহায়তা করে? বিপাকীয় কাজ করে। এই যে পারতেছেন, তাহলে একটু টেকনিক্যালি পড়লে দেখবেন যে খুব বেশি আমাদের পড়তে হচ্ছে না। এটা বিপাকীয় কাজ করে, আর এটা হচ্ছে যে শরীরের গঠন সহ অন্যান্য শারীরবৃত্তীয় কার্যকলাপ হেল্প করে। তাহলে পারবেন তো এগুলো আসলে। এই গলার মধ্যে যে গ্রন্থি থাকে এটার নাম কি? থাইরয়েড গ্রন্থি। এটা আমি হচ্ছে যখন রসায়ন বিজ্ঞানের ক্লাস নিব তখন আবার কিন্তু এটা লাগবে। গলার মধ্যে যে গ্রন্থি থাকে এটাকে কি বলে? থাইরয়েড গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থি যদি বড় হয়ে যায় তখন সেটাকে আমরা রোগের নামটা কি বলি? গলগণ্ড বলি। তার মানে এটা কোথায় হয়? গলার মধ্যে হয়। কিসের অভাবে হয়? আয়োডিনের অভাবে হয়। তার মানে এটা চিকিৎসা কি দিয়ে করা হয়? একটা তেজস্ক্রিয় আয়োডিন দিয়ে করা হয়। সেই তেজস্ক্রিয় আয়োডিনকে লিখে আই দিয়ে, এবং সেই তেজস্ক্রিয় আয়োডিনটা কত? 131 আয়োডিন। নর্মাল আয়োডিন কিন্তু 128 আয়োডিন, এটা তেজস্ক্রিয়, that means 131 iodine. হ্যাঁ, এটা আবার পরমাণু ক্লাসেও পড়াবো।